সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি একটি ভ্রাম্যমাণ কফির দোকান দিতে পারেন, অর্থাৎ ভ্রাম্যমাণ কফি বিক্রি করতে পারেন। ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন আর পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি পার ডে এক হাজার টাকা ইনকাম করবেন এই ভ্রাম্যমাণ কফির ব্যবসা করে। ভিউয়ার্স, ভ্রাম্যমাণ কফির ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন হয় বা প্রয়োজন কি এবং আপনার কীরকম ইনকাম হয় আমি বিস্তারিত কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে, তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভিউয়ার্স, আপনাকে ভ্রাম্যমাণ যদি কফি বিক্রি করেন তাহলে আপনাকে স্মার্টনেস থাকতে হবে। আর বিষয় হচ্ছে যে আপনাকে একটি কফির যে ব্যাগ রয়েছে, কফির ব্যাগ প্রয়োজন হবে, একটি ফ্লাক্স প্রয়োজন হবে, তাছাড়া আপনার যে কাপ রয়েছে কফির, সেই কফির ওয়ান টাইম কাপগুলো প্রয়োজন হবে আপনার। আর এই সামগ্রীগুলো কিনতে সর্বোচ্চ কফি সহ সর্বোচ্চ পাঁচ হাজার টাকাও কিন্তু প্রয়োজন হবে না। তারপরেও আমি ধরলাম পাঁচ হাজার টাকা, আপনাকে পাঁচ হাজার টাকা আপনি এই ব্যবসায় ইনভেস্ট করেন। তবে অবশ্যই আপনাকে স্মার্ট থাকতে হবে। যেমন আপনার গায়ে ভালো একটি টি শার্ট থাকতে হবে, মাথায় একটি ক্যাপ থাকতে হবে, মানে এক কথায় হচ্ছে আপনাকে সবসময় পরিপাটি থাকতে হবে। আপনার ফেসে সবসময় যে স্বাচ্ছন্দ্য বোধতা বোধতা রয়েছে বা একটি চঞ্চল বিষয়টা রয়েছে সেটা বজায় রাখতে হবে এবং সবসময় আপনাকে হাসি খুশি থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে আপনি কাস্টমার কিভাবে অ্যাট্রাকটিভ করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কারণ এই বিষয়টা হচ্ছে মানুষ দেখে মানুষের চাহিদা সৃষ্টি হয়, এটা কিন্তু কখনোই মানুষের পরিকল্পনা অনুযায়ী এই কফিটা ক্রয় করে না, এটা হচ্ছে মানুষের দেখে চাহিদা সৃষ্টি। তো আপনি কিভাবে মানুষের চাহিদা করবেন বা মানুষকে কিভাবে আকর্ষিত করবেন সেটা আপনার উপর ডিপেন্ডস করবে। তারপরেও ভিউয়ার্স, আপনাকে অবশ্যই কফি ব্যাগ লাগবে, যে ব্যাগের মাঝে আপনি কফি রাখবেন এবং একটা ফ্লাক্স রাখবেন। আমি স্ক্রিনে তো দেখিয়ে দিচ্ছি যে সিস্টেমটা কিভাবে আপনি কফি বিক্রি করবেন। তো ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে আপনার লাভ কিরকম হবে। আর এই ব্যবসাটা কিন্তু, এই ভ্রাম্যমাণ ব্যবসাটা কিন্তু যেখানে জনবহুল এলাকা রয়েছে, মানুষ জনের সমাগম রয়েছে, সেখানে কিন্তু চলবে, বিশেষ করে শহর অঞ্চলে, উপশহর অঞ্চলে। তো ভিউয়ার্স, এখন এই ব্যবসায় লাভ কিরকম? এই ব্যবসায় লাভ হচ্ছে আপনি যদি একশো টাকা বিক্রি করেন তাহলে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত ইনকাম হয়। তবে অনেক জায়গায় দশ টাকা কফি রয়েছে, বিশ টাকার কফি রয়েছে, এটা একটু তারতম্য থাকে। তো এভারেজ আপনার তিরিশ টাকা লাভ হলেও তবে আপনি যদি পার ডে তিনশো কাপ বিক্রি করেন তাহলে আপনার নয়শো থেকে এক হাজার টাকা আপনার ইনকাম হবে, মান্থলি তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি মান্থলি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে এই ব্যবসা করতে গেলে আপনাকে একটু আত্মসম্মান বোধটা প্যাকেটিং করে বাসায় রেখে আসতে হবে, কারণ বর্তমানে কিন্তু দেশে বেকারের সংখ্যা অনেক বেশি। ভালো ভালো গ্রাজুয়েশন সম্পূর্ণ ছেলেরাও কিন্তু এই ব্যবসা করতেছে, আমি নিজের চোখে দেখেছি। তো চাইলে আপনি ওই ব্যবসাটা করতে পারেন, একদম অল্প পুঁজিতে স্মার্ট একটি ব্যবসা। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ব্যবসা আইডিয়া পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।